Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দীর্ঘ একটি বছর পরে আমাদের কাছে চলে আসছে পবিত্র শাবান মাস। এই পবিত্র শাবান মাসের মধ্যে কি আমল করবেন, সকাল সন্ধ্যায় কি ওজিফা পড়বেন, সকাল সন্ধ্যার মধ্যে কি দোয়া পড়বেন, কিভাবে আপনি এই শাবান মাসটিকে আপনি কাটাবেন, এই বিষয় নিয়ে আজকে আমরা সরাসরি কিতাব থেকে কথা বলবো। দর্শক, আমার কাছে একটি কিতাব দেখতে পাচ্ছেন, কিতাবটির নাম হচ্ছে নামাজ শিক্ষা পর্ব 3। এই কিতাবের মধ্যে আজকে আপনাদেরকে দেখিয়ে দিব সকাল সন্ধ্যার ওজিফাগুলা, সকাল সন্ধ্যায় আপনি কি ওজিফা পাঠ করবেন। তো দর্শক, ভিডিওটি লম্বা না করে আমরা সরাসরি এখন চলে যাচ্ছি মূল আলোচনার মধ্যে। এই জায়গার মধ্যে একটু দেখুন যে বলা হয়েছে কোরআন হাদিসের আলোকে পাঁচ ওয়াক্ত নামাজের পর দোয়া বা ওজিফা সমূহ। আপনি শাবান মাসের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই ওজিফাগুলা পাঠ করবেন। এক নম্বরে হচ্ছে সালাম, নামাজের সালাম ফিরানোর সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পাঠ করতেন আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি তাকবীর দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নামাজের সমাপ্তি সম্পর্কে অবহিত হতাম। 2, অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করতেন। আস্তাগফিরুল্লাহ। সাওবান রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাম ফিরাতেন তখন তিনি তিনবার পাঠ করতেন আস্তাগফিরুল্লাহ। একবার বলতেন আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। হে আল্লাহ, তুমি শান্তিময়, তোমার থেকেই শান্তি অবতীর্ণ হয়, তুমি বরকতময়, হে মহা সম্মানের অধিকারী ও মর্যাদা প্রদানের অধিকারী। 3 নম্বরে যে আমলটি করবেন, হযরত কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজ শেষে বাক্যগুলো পড়বে সে কখনো ব্যর্থ হবে না। বাক্যগুলো কি? সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। মুসলিম শরীফ, নাসাই শরীফ। অপর একটি হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, এই হলো 99 বার। 100 বার পূরণ করার জন্য এই দোয়া পড়ে, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, সমস্ত প্রশংসা তারই, নীতি সব কিছুর উপর ক্ষমতাবান। তাহলে তার গুনাহসমূহ যদি সমুদ্রের ফেনা রাশি পরিমাণও হয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। সহিহ মুসলিম।
তা আমরা আরেকটু দেখে যাচ্ছি কোন সেই দোয়াটি। সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, এই হলো 99 বার। 100 বার পূরণ করতে হলে আপনার এই দোয়াটি পড়তে হবে। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। অতঃপর 100 বার এই দোয়াটি পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় ফজরের পর ও মাগরিবের পর 100 বার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কিয়ামতের দিন তার চেয়ে উত্তম আর কারো হবে না। সহিহ মুসলিম। অন্য একটি হাদিসে এসেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যা 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়বে তার গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনারাশি সমপরিমাণ হয় না কেন। তারপরে 5 নম্বরে যে আমলটি করবেন, অতঃপর 7 বার পড়বেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। হারিস ইবনে মুসলিম রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলতেন, তুমি ফজরের সালাতের পরই দুনিয়াবি কথা বলার আগে এই দোয়া 7 বার পড়বে। যদি তুমি ওই দিনের মধ্যে মৃত্যুবরণ করো তাহলে আল্লাহ তাআলা তোমাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। অনুরূপভাবে তুমি যদি মাগরিবের সালাতের পরে দুনিয়াবি কথা বলার আগে এই দোয়া 7 বার পড়ো, তাহলে তুমি যদি ওই রাতে মৃত্যুবরণ করো আল্লাহ তাআলা তোমাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। নম্বরে যে আমলটি করবেন অত্যন্ত মোস্ট ইম্পর্টেন্ট একটি আমল, একটি দোয়া, যেটাকে বলা হয় সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার সর্ব উত্তম একটি দোয়া, সর্ব উত্তম একটি শব্দ। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়াদিকা মাসতাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই দোয়াটি বাংলা উচ্চারণ সহ দিয়েছি, আপনারা বাংলা উচ্চারণ সহ মুখস্থ করে নিতে পারবেন। এই জায়গার মধ্যে স্কিপ করে আপনারা বাংলা উচ্চারণ দেখে দেখে মুখস্থ করে নেবেন। এই দোয়াটির কতটা গুরুত্বপূর্ণ একটি অর্থ দেখেন। হে আল্লাহ, আপনি আমার প্রভু, আপনি ছাড়া কোনো মাবুদ নেই, আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার বান্দা, আমি আপনার কাছে প্রদত্ত অঙ্গীকার ও প্রতিজ্ঞার ওপরে রয়েছি যতটুকু পেরেছি।
আমি আপনার আশ্রয় প্রার্থনা করি, আমি যে কর্ম করেছি তার অকল্যাণ থেকে আমি আপনার কাছে প্রত্যাবর্তন করছি। আপনি আমাকে যত নিয়ামত দান করেছেন তা সহ, এবং আমি আপনার কাছে প্রত্যাবর্তন করছি আমার পাপসমূহ। অতএব আপনি আমাকে ক্ষমা করুন, আপনি ছাড়া কেউ পাপ ক্ষমা করতে পারবে না। হযরত সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়াটি সাইয়্যিদুল ইস্তেগফার বা আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার শ্রেষ্ঠ দোয়া। যে ব্যক্তি এই দোয়ার অর্থের প্রতি দৃঢ়ভাবে বিশ্বাস রেখে দিনের বেলায় তা পাঠ করবে, সে যদি ওই দিনে সন্ধ্যার আগে মৃত্যুবরণ করে তবে সে জান্নাতি হবে। আর যে ব্যক্তি এই দোয়ার অর্থের প্রতি দৃঢ় ইয়াকিন ও বিশ্বাস রেখে রাত্রিবেলায় সন্ধ্যা পাঠ করবে, সে যদি ওই রাতেই সকাল হওয়ার আগে মৃত্যুবরণ করে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। 7 নম্বরে আপনারা যে আমলটি করতে পারেন, অতঃপর এই দোয়াটি 10 বার পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবু যর রাদিয়াল্লাহু তাআলা, আব্দুর রহমান ইবনে গানাম রাদিয়াল্লাহু তাআলা, উমারাহ ইবনে শাবিব রাদিয়াল্লাহু তাআলা, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা ও অন্যান্য সাহাবী বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মাগরিবের সালাতের পর এবং ফজরের সালাতের পর ঘুরে বসা বা নড়াচড়ার আগে পা গুটানো অবস্থাতেই কোনো কথা বলার আগে এই দোয়াটি 10 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রত্যেক বারের জন্য 10টি সওয়াব লিখবেন, 10টি গুনাহ মাফ করবেন, তার 10টি মর্যাদা বৃদ্ধি করে দিবেন। ওই দিনের জন্য তাকে সকল অমঙ্গল ও ক্ষতি থেকে রক্ষা করা হবে, শয়তান থেকে পাহারা দেওয়া হবে। ওই দিনে শিরেক ছাড়া, ওই দিনে শিরেক ছাড়া কোনো গুনাহ তাকে ধরতে পারা উচিত নয়। যে ব্যক্তি তার চেয়ে বেশি বলবে সে ছাড়া অন্য সবার চেয়ে সে ওই ব্যক্তি ওই দিনের জন্য সর্বশ্রেষ্ঠ আমলকারী হিসাবে গণ্য হবে। বিভিন্ন হাদিস, বিভিন্ন সহিহ ও হাসান সূত্রে হাদিসটি বর্ণিত হয়েছে। নম্বর আমলটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদায়া নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আমি আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদায়া নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। খুব মূল্যবান কথা। আমি প্রশংসা আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি, আমি প্রশংসা সহ আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি, তার সৃষ্টিসমূহ সংখ্যক তার নিজের সন্তুষ্টির পরিমাণে, তার আরশের ওজনের পরিমাণে এবং তার বাক্য কালির সমপরিমাণে। উম্মুল মুমিনিন জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সালাতের পরে তাকে তার সালাতের স্থানে জিকিররত অবস্থায় দেখে বেরিয়ে যান। এরপর তিনি অনেক বেলা হলে দুপুরের আগে ফিরে এসে দেখেন তিনি তখনও ওই অবস্থাতেই তাসবিহ তাহলিল রত রয়েছেন। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি আমার যাওয়ার সময় থেকে এই পর্যন্ত এভাবেই জিকিরে রত রয়েছ? তিনি বললেন, জুয়াইরিয়া, হ্যাঁ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমার কাছ থেকে বেরিয়ে যাওয়ার পর চারটি বাক্য তিনবার করে পড়েছি। ওপরের বাক্যগুলো তুমি সকাল থেকে এই পর্যন্ত যত আমল করেছ সব কিছু একত্রে যে সওয়াব হবে, এই চারটি বাক্যের সওয়াব একই রকম হবে। সুবহানাল্লাহ। 9 নম্বর, অতঃপর আয়াতুল কুরসি একবার পাঠ করবেন। ঠিক আছে, আয়াতুল কুরসিটা হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসিটা আমরা অনেকেই পারি না। এই আয়াতুল কুরসিটা এই জায়গার মধ্যে বাংলা উচ্চারণ দেওয়া আছে, মোবাইলে স্কিপ করে এই আয়াতুল কুরসিটা সুন্দর করে বাংলা উচ্চারণ দেখে দেখে মুখস্থ করে নিবেন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত হাদিসে রয়েছে যে ব্যক্তি সকালে আয়াতুল কুরসি পাঠ করবে সে সন্ধ্যা পর্যন্ত জিন থেকে হেফাজত থাকবে, এবং যে ব্যক্তি সন্ধ্যায় তা পাঠ করবে সে সকাল পর্যন্ত জিন থেকে হেফাজতে থাকবে। সুবহানাল্লাহ। আরেকটি হাদিস আছে, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে তার শুধু মৃত্যুটা বাকি থাকবে জান্নাতে প্রবেশ করার। সুবহানাল্লাহ। 10 নম্বর আমলটি হচ্ছে আপনারা সূরা ইখলাস একবার পাঠ করবেন, তারপর হচ্ছে সূরাতুল ফালাক একবার পাঠ করবেন, সূরাতুন নাস একবার পাঠ করবেন, তারপরে হচ্ছে এইগুলা সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটি সূরা পাঠ করবেন। পাঠ করে তারপরে জিকির আজকার করে দোয়া মোনাজাত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে এই আমলটি শাবান মাসে করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।